মাসুদ স্যার বলছে এই জেনারেশনে আসতে পারলে আপনি চরম সাফল্য অর্জন করতে পারবেন এই কোম্পানি থেকে। আমার স্ক্রিন কি দেখতে পারতেছেন?
জি জি, ক্লিয়ার একদম দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা, আমি আসলে এই পিডিএফটা আগে পরে এক্সপ্লেন করি না, এই জন্য একটু মানে অসংলগ্ন থাকতে পারে, জাস্ট কিছু মনে করবেন না। আমরা আসলে যে কোম্পানি কাজ করতেছি, কোম্পানিটা হচ্ছে oexbit। এটা আপনার লঞ্চ করছে হচ্ছে গত জুন মাসের 29 তারিখে। আমরা আল্লাহর রহমতে শুরু করছি তখন থেকেই, অনেকে আবার অনেকে রিসেন্টলিও শুরু করছি। আমাদের এটা আসলে একটা ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জার।
এই আওয়াজ বন্ধ।
এই কোম্পানির মিশন ভিশন হচ্ছে আপনার 5 to 10 years। ওদের মেইন টার্গেট হচ্ছে আপনার 10 বছরে, 5 থেকে 10 বছরের মধ্যে ওরা ওয়ার্ল্ডের টপ 10 এর মধ্যে চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে রাশিয়ান একটা কোম্পানি। আর এই যে আমরা দেখতেছি মিকাইল অ্যালেক্স রবিস, ইনি হচ্ছে আপনার আমাদের ফাউন্ডার, স্বপ্নদ্রষ্টা। ওনার হিউজ একটা এক্সপিরিয়েন্স আছে ক্রিপ্টোকারেন্সির উপরে। এরপরে যে আমাদের কো ফাউন্ডার আছেন পাভেল ইভানোভিচ, এরপরে আবার আছে আপনার সিইও, তিনজনই রাশিয়ান। ওনারা তিনজন মিলেই আমাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছে। ওনারাও প্রফিটেবল থাকতেছে, আমরাও থাকতেছি, কারণ আমাদের ইনভেস্টমেন্টের টাকাটা দিয়ে ওনারা আপনার বিভিন্ন সাইডে বিনিয়োগ করে ইনকাম করে আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ ইনকাম দিচ্ছে। ওনাদের যে মিশনটা আছে আপনার এম্পাওয়ার করবে আমাদের, ঠিক আছে। আপনার ক্রিপ্টোকারেন্সি ওইখানে আপনার কনফিডেন্স ক্ল্যারিটি, যেহেতু এআই বট নিয়ে কাজ করতেছে, তার মানে আমাদের কোনো ঝুঁকি নেই, আমাদের ঝুঁকিটা থাকতেছে না। আপনার ওনারা যে এআই বোর্ডটা নিয়ে আসছে, এআই বোর্ডের আগামী সেপ্টেম্বরের 1 তারিখে আমাদের 1 ইয়ার্স পূর্ণ হবে এআই বোর্ডের, বাট কোম্পানির 2 মাস পূর্ণ হবে, তখন আমাদের প্রফিটটাও 5 to 10% বাড়বে এখনের থেকে। আর আপনার এআই বোর্ডের যে সিস্টেমটা আছে এখানে, এটা হচ্ছে আপনার মোটামুটি প্রতি কোনো লস নাই, নির্দিষ্ট একটা প্রফিট আমাদের প্রতিদিন দেয়। 0.53% থেকে আপনার 0.6% প্রফিটটা আসে বিভিন্ন স্লটে। স্লট এখানে দেখেন স্লট গুলো কিভাবে আপনার আছে। এই যে আমাদের মাসিক প্রফিটটা দেয় হচ্ছে 12 থেকে 20% কোম্পানি কমিটেড মান্থলি, বাট এই প্রফিটটা আমাদের নর্মালি আসে হচ্ছে 16, 17 বা 18%, মানে এক এক স্লটে এক এক রকম আসে। আমাদের স্লটার একটা আপডেট হচ্ছে এখানে 26, 49, এরপরে আপনার এখানে আছে 99, তারপরে আছে হলো 199, 499, এরপর আছে 999, 1999। আর একটা স্লটের কাজ চলতেছে, হয় 3000 বা 3500 একটা স্লট আসতে পারে, যেটা এখনো কোম্পানি থেকে কোনো ক্লিয়ারেন্স আমাদের দেয় নেই, বাট এটা আসলে বিনিয়োগটা বাড়বে ওই স্লটে, কারণ অনেক গ্যাপ হয়ে গেছে 5000। এরপর 5000 পরে আছে 10,000, তারপর আছে মানে 9999, এরপর আছে 19,999, এরপর আছে 49,999, এরপর আছে 99,999, এরপর আছে 9,99,999, এরপর আছে হলো আপনার 149 লক্ষ, সরি 14,99,999। আমাদের এখান থেকে সফলতা পাওয়ার জন্য আমাদের বেসিক্যালি টার্গেট রাখতে হবে 1999। এই স্লটটা যদি আমরা নিজেরা ইনভেস্ট করতে পারি এবং 9 জন যদি অ্যাক্টিভ ট্রেডার থাকে, তাহলে ইজিলি আমরা এখান থেকে হিউজ একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবো। আপনার এখানে জাস্ট আমাদের স্লটে কিভাবে টাকা নিতে হবে এটা দেখাচ্ছে, আমি জাস্ট প্র্যাকটিক্যালি আপনাদের এখানে বলে দিচ্ছি, আপনার আমি প্র্যাকটিক্যালি দেখাই। সাপোজ এখানে আপনি লোড করতে চাচ্ছেন হচ্ছে 25, আপনার করতে হবে লোকেন 25 প্লাস 1%। এটা মূলত এই টাকাটা হচ্ছে কোম্পানি থেকে কাটবে, মানে আপনার ফান্ডিং ব্যালেন্সে যেটা ডিপোজিট করার পরে আপনার অ্যাসেটে থাকবে, এই টাকাটা যদি আপনার ফান্ডিং ব্যালেন্সে থাকে তখন 25 আপনি ট্রান্সফার দিলে আপনার অ্যাসেট জিরো হয়ে যাবে। এই কারণে আপনি চাইলে এটা প্লাস হলো আপনার নেটওয়ার্ক ফি, আমাদের সাজেস্ট থাকবে এখানে আপনি 26 প্লাস নেটওয়ার্ক ফি যত থাকে ওইটা হলো নেবেন, কিন্তু অ্যাপসে দিবেন হলো 26, ওটা আমি লাইভে দেখাবো আপনাকে। এরপর এখানে আছে হলো 49, এটা 50 দিয়ে ই করবেন। এরপর আছে 99, এটা আপনি 100 প্লাস হচ্ছে আপনার নেটওয়ার্ক ফি। এরপর আছে হলো এটা আপনার 201 প্লাস নেটওয়ার্ক ফি। এরপর আছে হলো আপনার 504 প্লাস নেটওয়ার্ক ফি। এরপর আছে হলো 1009 প্লাস নেটওয়ার্ক ফি। এইভাবে আপনি এইভাবে হিসাবটা করবেন, 2019 প্লাস নেটওয়ার্ক ফি, এইভাবে করলে ইজিলি চলে আসবে। এই সিস্টেমটা এখানে বলছে, এইভাবে আপনি করবেন জাস্ট। এরপরে আমাদের আর যে সিস্টেমগুলো আছে আমি লাইভে চেক করাবো। আমাদের ফান্ডিং ব্যালেন্স থেকে এআই বুটে নিতে গেলে কত, আমি এখনই দেখাই দিচ্ছি আপনাকে। আপনার জাস্ট এই যে ফান্ডিং ব্যালেন্স, ওইখানে বলছিল ফান্ডিং ব্যালেন্স থেকে যখন আপনি এআই বুটে নেবেন তখন আপনার 1% চার্জ কাটবে এবং মিনিমাম অ্যামাউন্ট হইতে হবে $5, এটাই বলছে এখানে। এরপর আপনার আরেকটা বলছে হলো আপনার এই যে আপনার এআই বোর্ড থেকে যদি আপনি ইসে নেন, ফান্ডিং ব্যালেন্সে নেন, এটা মিনিমাম 25, এখানে 49 শো করতেছে, বাট 25ও নেওয়া যায়। আপনার এটা আপডেটটা এখনো সফটওয়্যার করে নাই। আপনার 7% কাটবে যদি আপনি ফান্ডিং এ নিয়ে যেতে চান এখান থেকে, বাট এটা তো আসলে আমাদের কারো টার্গেট না। এরপর আপনার এআই ব্যালেন্সে যেটা আছে এটা হলো মিনিমাম 1% থাকতে হবে। এটাকে যদি আমি এআই বোটে নিই তাহলে আমার 1% কাটবে, কিন্তু যদি আমি ফান্ডিং এ নিই আমার 7% কাটবে, মানে উড্ড করতে হবে ফান্ডিং ব্যালেন্সে নিয়ে। এরপর আমার অ্যাপিলেট ব্যালেন্স যেটা আছে সেটা হলো আমার আপনার 1% হলো এআই বুট 1% কাটবে, আর আপনার 7% কাটবে হলো ফান্ডিং ব্যালেন্সে গেলে, কিন্তু মিনিমাম হচ্ছে 10।
ঠিক আছে? এরপর আপনার এটা গেল। এরপর আমাদের চমৎকার একটা প্রোগ্রাম আছে, অ্যাফিলিয়েট প্রোগ্রাম। এখান থেকে আমরা হিউজ একটা ইনকাম করতে পারবো। এই জন্য আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে, যেটা এই অ্যাপসে আপডেট করে নাই, মানে কোম্পানিতে এখানে আপডেট করে নাই, বাট এখানে আপডেট হয়েছে, আমি আপনাকে বলে দিচ্ছি। এখানে টোটাল 9 জেনারেশন ইনকাম করা যাবে। প্রথম 4 জেনারেশনের ইনকাম করতে হলে আপনার কোন স্লট থাকা লাগবে, 25 থেকে 499 যে কোনো স্লট থাকলে আপনি প্রথম 4টা জেনারেশনের ইনকাম নিতে পারবেন। তার কিন্তু আপনার ফার্স্ট লেভেলে যদি একটা অ্যাক্টিভ থাকে, শুধু ফার্স্ট লেভেল ইনকাম আপনি পাবেন। আপনার ফার্স্ট লেভেলে যদি 2টা অ্যাক্টিভ থাকে, সেটা 25 থাকলেও সমস্যা নাই, তাহলে আপনি সেকেন্ড জেনারেশন এবং ফার্স্ট জেনারেশন দুইটা ইনকাম পাবেন। যদি আপনার ফার্স্ট জেনারেশনে 3টা আইডি অ্যাক্টিভ থাকে, তাহলে আপনি থার্ড জেনারেশন পর্যন্ত ইনকাম পাবেন। যদি আপনার মিনিমাম ইনভেস্টমেন্ট 25 থেকে 499 থাকে এবং আপনার ফার্স্ট জেনারেশনের 4টা আইডি অ্যাক্টিভ থাকে, তাহলে আপনি ফোর্থ জেনারেশন ইনকাম পাবেন। 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 100টা থাকলেও ফোর্থ জেনারেশনে পাবেন, যেহেতু আপনার ইনভেস্টমেন্ট 1000 নাই। যখন আপনার ইনভেস্টমেন্টটা 1000 হবে, 999 হবে, তখন আপনি যদি 5টা জেনারেশন ফার্স্ট লেভেলে 5টা আইডি অ্যাক্টিভ থাকে, তখন হচ্ছে আপনি 5 জেনারেশন ইনকামটা পাবেন। যদি আপনার 6টা আইডি অ্যাক্টিভ থাকে, 6 জেনারেশন পাবেন। কিন্তু 7 জেনারেশনের আইডি পাইতে হলে আপনার 1999 করতে হবে, তাহলে 7টা পাবেন। 8টা যদি আইডি অ্যাক্টিভ থাকে ফার্স্ট জেনারেশনে, তাহলে আপনি 8টা পাবেন, 8 লেভেল পর্যন্ত ইনকাম পাবেন। যদি আপনার 1999 ইনভেস্টমেন্ট থাকে এবং 9টা আইডি অ্যাক্টিভ থাকে, তাহলে আপনি 9 লেভেল পর্যন্ত জেনারেশন ইনকাম পাবেন। এবার কোন জেনারেশনে কত ইনকাম আমি বলে দিচ্ছি। ফার্স্ট জেনারেশনের যে ইনকাম, সেটা হলো গিয়ে আপনার ফার্স্ট জেনারেশনে যতগুলো আইডি অ্যাক্টিভ আছে, সবাই যে ইনকামটা করবে, মানে ROI, মানে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট, প্রতিদিনের এআই বোটে যত ডলার ইনকাম সে তারা করবে, সম্মিলিত ইনকামের 15% আপনি পাবেন। সে পাবে 100%, আপনি পাবেন 15%। এবার আপনার সেকেন্ড জেনারেশনের থেকে পাবে লোকেন 12%। সেকেন্ড জেনারেশনে ধরেন আপনার 100 ইনকাম করছে, আপনি পাবেন 12। এই যে আপনার এরপরে আপনার সেকেন্ড জেনারেশনে হচ্ছে 12, আপনার থার্ড জেনারেশনে লাগে 9%। 9% কি? আপনার থার্ড জেনারেশনে ধরেন আপনার টিমে তারা এআই বোর্ড থেকে ইনকাম করছে 100 টাকা, আপনি পাবেন 9 টাকা। এবার ফোর্থ জেনারেশন থেকে তারা 100 টাকা ইনকাম করলে আপনি পাবেন 9 টাকা। ফিফথ জেনারেশনের তারা যদি ইনকাম করে 100, আপনি পাবেন 6। সিক্স জেনারেশনেতেও 6 পাবেন। যদি আপনার সেভেন জেনারেশনে তারাই আপনার সেভেন জেনারেশনের সম্মিলিত ইনকাম আপনার 100 টাকা হয়, আপনি পাবেন 3 টাকা। সেভেন জেনারেশন এইট জেনারেশনেও যদি 100 টাকা ইনকাম করে, আপনি পাবেন 3 টাকা। কিন্তু নাইন জেনারেশনে হিউজ একটা ইনকাম হবে, ধরেন 100 ইনকাম হয়েছে, আপনি পাবেন 6 টাকা। 7 এবং 8 থেকেও আমার নাইন জেনারেশন ইনকামটা বেশি হচ্ছে। আর এই কোম্পানিতে যদি আপনি খুব বেশি ভালো করতে চান, আমার সাজেশন হচ্ছে একটা মানে ইনিশিয়ালে যা পারেন করবেন, কিন্তু টার্গেট থাকবে 1999 ইনভেস্ট করবেন, মিনিমাম 9টা IT active করবেন, আর তারপরে যতগুলো পারেন ফার্স্ট আইডিতে অ্যাক্টিভ করে আপনার ইনভেস্টমেন্টটা বাড়াবেন, ওটা নিয়ে পরে আলোচনা করবো। তাহলে আপনি দেখবেন 9 জেনারেশন পর্যন্ত ইনকাম পাবেন, হিউজ একটা ইনকাম করতে পারবেন। কিন্তু অনেকে আপনার অ্যাকাউন্ট বেশি করলে আপনি তো সবগুলো তো 1999 করতে পারবেন না, এই কারণে আপনার দেখা যাচ্ছে 4 লেভেলের উপর ইনকাম পাবেন না। কিন্তু যত লেভেল নিচে যাবে তত কিন্তু আপনার লোক বাড়বে। এবার এখানে চমৎকার ইনসেন্টিভের অপশন আছে, কোম্পানি আমাদের সুযোগ দিছে। এখানে আপনার আমাদের মোট 6টা ইনসেন্টিভের অপশন আছে, এটা লাইফে একবার পাবেন। যেমন $50 পাইতে হলে আমাদের কি করতে হবে, শর্ত আছে 3টা। আমার নিজের ইনভেস্টমেন্ট থাকতে হবে 99। সাপোজ আমাদের 25-এ স্লট থাকলেও হবে না, 49 স্লট থাকলেও হবে না, মিনিমাম 99 স্লট যদি আমার থাকে তাহলে আমি $50 পাওয়ার জন্য এলিজিবল হব। তারপরে আমার ফার্স্ট লেভেল মানে সরাসরি মিনিমাম 3টা আইডি অ্যাক্টিভ থাকতে হবে, 25 থাকলেও কোনো সমস্যা নাই, 75 কোনো ব্যাপার না। কিন্তু এরপর আর একটা কন্ডিশন আছে, আমার ফার্স্ট জেনারেশনে এআই ব্যালেন্স থাকতে হবে হলো কেন 1000, তার মানে আমার ফার্স্ট জেনারেশনে 1000 সেল হইতে হবে। এবং এটা কতদিন থাকতে হবে, মিনিমাম 2 উইকস, মানে 14 দিন থাকতে হবে। তাহলে আমি $50টা আমার ফান্ডিং ব্যালেন্সে আমার চলে আসবে 15তম দিনে। আপনার মিনিমাম থাকতে হবে 3টা আইডি, দেখা যাচ্ছে আপনার 3টা আইডি মিলে যদি না হয়, আপনার 50টা আইডি মিলেও যদি 1000 হয় তাও আপনি পাবেন। কিন্তু কন্ডিশন আছে মিনিমাম 3টা আইডি অ্যাক্টিভ, মিনিমাম $99 ডিপোজিট, মিনিমাম $1000 হইতে হবে ফার্স্ট লেভেলে। এটা আপনি 50 পাইলেন এক লাইফে একবার। এরপর আপনার 200 পাইতে হলে কি করতে হবে, আপনার মিনিমাম ইনভেস্টমেন্ট থাকতে হবে 499, 6টা আইডি অ্যাক্টিভ থাকতে হবে, সম্মিলিত ফার্স্ট জেনারেশনে সেল হইতে হবে 5000, সম্মিলিত সেকেন্ড জেনারেশনে সেল হইতে হবে 9000। এটা হলে 3 সপ্তাহ পরে মানে 21 দিন পরে গিয়ে আপনি $200 ইনকাম করতে পারবেন। এই সেকেন্ড যে $200 পাইলেন, এটা যদি আপনি আর্ন করতে পারেন মাসে আপনার মিনিমাম 60,000 টাকা ইনকাম হবে চোখ বন্ধ করে। এরপর আপনার থার্ড জেনারেশন, যেটা হলো চমৎকার, এবং তার কন্ডিশনটা কি, আপনার মিনিমাম থাকতে হবে 1999, 9টা অ্যাক্টিভ ফার্স্ট লেভেলে। আপনার ফার্স্ট জেনারেশন সেল দিতে হবে 9000, সেকেন্ড জেনারেশনে সেল দিতে হবে 19,000, থার্ড জেনারেশন সম্মিলিত সেল দিতে হবে 49,000। তাহলে আপনি এই $3000 ইনস্ট্যান্ট ক্যাশ করে ফেলতে পারবেন। সরি, ইনস্ট্যান্ট না, এটা হলো 9 উইকস।